নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে একটা খুব সুন্দর পদ্ধতি তোমাদের দেখাবো যে আমরা যে গ্রামে বাস করি বা আমার পার্শ্ববর্তী গ্রাম, আমি যেখানে স্কুলে চাকরি করি, যে বাড়িতে আমি পড়াতে এসেছি সেই বাড়িতেই দেখো, আমি ভেতরে যেতে পারছি না, ভেতর থেকে দেখো কি সুন্দর ঠান্ডা লাগছে ঘরটা। এটা হচ্ছে পেঁয়াজের থোকা বলে। এইভাবে পেঁয়াজটা রেখে দিয়েছে, কারণ এখন একদম দাম নেই, মাত্র 14 টাকা দাম। যখন 50 টাকা দাম হবে আজ থেকে প্রায় 6 থেকে 7 মাস পর, তখন ওরা বিক্রি করবে। কারণ পেঁয়াজ মাটিতে রাখলে পেঁয়াজ নষ্ট হয়ে যায়। এক ঘর প্রায় বড় ঘর, সে ঘরের এক ঘর রেখে দিয়েছে। এই যে এইটাকে বলে ঝুটি। আর বেশ বড় বড় হয়েছে পেঁয়াজগুলো, এবার দেখতেও খুব সুন্দর হয়েছে। ঠাকুরের কৃপায় এবার জল পায়নি পেঁয়াজে। যাই হোক, চাষিদের মুখে হাসি ফুটলে ভালো লাগে। ওরা তো খুব কষ্ট করে। সবথেকে শ্রেষ্ঠ বন্ধু হচ্ছে চাষি। তারা যে এত কষ্ট করে এই প্রখর রৌদ্রে, তারপরে বৃষ্টিতে ভিজে খুব কষ্ট করে ওরা। তাই ওদের মুখে হাসি ফুটলে ভালো লাগে। এইভাবে ওরা, সরকার কিন্তু কি করে, প্রথম যখন কোনো ফসল ওঠে তখন কিন্তু সরকার চেপে দেয়, দামটা ছাড়ে না। তারপরে আস্তে আস্তে যখন সব বিক্রি হয়ে যায় তারপরে দামটা ছাড়ে। কিন্তু এটা উচিত না। আমার মনে হয় যে চাষিদের দামটা দেওয়া উচিত, কারণ সব থেকে বেশি ওরা কষ্ট করে। আমাদের সমাজের যে বন্ধুরা আছে, সমাজ বন্ধু, তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে চাষি, কারণ সব থেকে বেশি কষ্ট ওরা করে। কারণ একদম ওপেন, মানে আলগা, যেটা আকাশের নিচে যে কষ্টটা, সেটা ওনারা অনুভব করে এবং সেই সাফল্যটা ওরা কিন্তু পায় না। ওরা নিজের বুদ্ধি দিয়ে ওরা এগিয়ে যায়। তো এটা আমার ভীষণই ভালো লাগছে। এটা একটা লাইলনের তার, এখানে একটা করে গিট দেওয়া আছে। দেখো, এই গিটে গিটে গিটে, এখানে একটা গিট, এখানে একটা গিট, এখানে একটা গিট, এরকম গিট গিট করে লাইলনের দড়িতে ঝোলানো আছে। ভীষণ ভালো পদ্ধতি, ভীষণই ভালো লাগে। ওরা এইভাবে একটু লাভের মুখ দেখুক, আমারও ভালো লাগবে। এবার ঘর থেকে বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসেই দেখছি পেঁয়াজের পাহাড়, সামনে পেঁয়াজ আর পেঁয়াজ, দুই দিকে রাস্তা দিয়ে যায় আর দুই পাশে শুধু পেঁয়াজের পাহাড় আর পেঁয়াজের বস্তা আর পেঁয়াজের গন্ধ। খুবই একটা ব্যস্ততা পরিবেশ, সবাই যে যার পেঁয়াজ নিয়ে ব্যস্ত। বেশিরভাগটা আমাদের এই সময় এখানে পেঁয়াজ ওঠে, তাই যে যার নিজের পেঁয়াজ নিয়ে ব্যস্ত থাকে। তার মধ্যে যদি বৃষ্টি হয় কি কষ্ট লাগে, পেঁয়াজগুলো কালো কালো হয়ে যায়, ফেলে দেয়, বস্তা বস্তা ফেলে দেয় সব। এই দেখতেই পাচ্ছ সব ঘরের বউরা বা চাচিরা বা ছোট ছোট বাচ্চা মেয়ে ছেলে সবাই কিন্তু এই পেঁয়াজ কাটে। ওরা এক বছর বসে থাকে, এটা ওদের এক্সট্রা রুজি।
যে যার কর্ম করে তো সেটা তো আছেই, কিন্তু চাচিরা এই যে এক বস্তা করে কাটে আর 20টা টাকা রোজগার করে, সত্যি সব দিক দিয়েই যেন একটা কেমন লাগে। চলে এসেছি শাকিলদের বাড়ি। শাকিলকে আমি প্রাইভেট পড়াই। এক বিঘা জমিতে এক ঘর পেঁয়াজ হয়েছে, কি ভালো লাগছে। পেঁয়াজগুলো বেশ বড় বড় হয়েছে। আমি ঢুকে পড়েছি ঘরের মধ্যে। আমার কোনো ব্যাপার না, আমি সবার সঙ্গে খুব ভালো খোলামেলাভাবে মিশি, আমাকে সবাই ভালোবাসে এখানে সকলে। ওরা যে ইসলাম ধর্মের বলে, আমি হিন্দু ধর্মের বলে আমার কোনো মানে বাধা নিষেধ নেই, আমাকে ভীষণ ভীষণই ভালোবাসে ওরা। আর এই যে ঝুঁটি বাঁধছে, যাদের সামর্থ্য আছে কিছুটা, ওরা কি করে খাওয়ার জন্য রেখে সবটাই ঝুলিয়ে রেখে দেয়, যখন দাম বাড়ে তখন বিক্রি করে। এটা শাকিলদের পেঁয়াজ, দাদা বৌদি বা চাচি সকলে মিলে ঝুঁটি বাঁধছে। আমি তো পাশ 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 দিয়ে ওদের পেঁয়াজ দেখছি, এত সুন্দর পেঁয়াজ হয়েছে। শাকিলের বাবা একজন ডক্টর, উনিও নিজেও দেখছি ডক্টর হয়েছেন তো কী হয়েছে, নিজেও কি সুন্দর একদম নিজের যেহেতু নিজের ক্ষেতের একটা ফসল, তাই সবজি, সেটাকে কত যত্ন সহকারে বসে বসে ঝুঁটি বাঁধছে। আমার ভীষণই ভালো লাগলো যে দেখো একজন সমাজসেবক তিনিও এখন চাষির ভূমিকা পালন করছেন। তো সবাই তাই, এই গ্রামে সকলে এই এখন পেঁয়াজ পেঁয়াজ নিয়ে ব্যস্ত, যে যার ঘরে পেঁয়াজ নিয়ে ব্যস্ত আছে। তবে যারা একটু সামর্থ্য কম তারা সঙ্গে সঙ্গেই বিক্রি করে দেয়, তারা রাখে না। আর যাদের সামর্থ্য আছে তারা রেখে দেয়। তবে আমার খুব ভালো লাগে এই ঝুঁটিটা দেখতে, তাই আমার একান্ত ভালো লাগাটাই তোমাদেরকে শেয়ার করলাম। দেখো এক ঘর পেঁয়াজ, পেঁয়াজের ওপর দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর পেঁয়াজগুলো এই যে ক্যামেরা বন্দি করছি, এগুলো যে কতটা বড় পাওনা দর্শক বন্ধু কি বলবো। আমি আজ উদ্ভিদ জগতে এসেছি, গাছকে ভালোবেসেছি বলে কিন্তু আমার মন প্রাণ প্রকৃতির সঙ্গে দুলে দুলে বেড়াচ্ছে। আমি দেখো একসঙ্গে চাকরি করছি, টিউশন করছি, আবার তার সঙ্গে সঙ্গে আমি আমার কাজের ফাঁকে ফাঁকে আমি এই কাজগুলো করছি। আমার ভীষণই ভালো লাগে, আমি একই তালে চলছি। আমার অন the way, মানে আমার কর্মস্থলের মধ্যেই কিন্তু আমার এই ইউটিউবারের কাজটাও আমি ধরে রেখেছি। আমি বেশিরভাগটাই আমার এদের নিয়েই সময়টা কেটে যায়। এই ছোটো ছোটো বাচ্চাদের পড়াই, এই ভিডিও করি, একটু গান করি। এই যে যাচ্ছি গ্রামের পথে, দেখো দূরে দূরে শুধু বস্তা বস্তা পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ। আমি একাই চলেছি, একটা টোটোতে ধরে যাচ্ছি। আজকে একটু সকাল সকাল বাড়ি ফিরছি, কারণ আমার বাড়ি ফিরতে প্রতিদিন সন্ধ্যা রাত্রি হয়ে যায়।
আজকে একটা শিফট ছিল না, তাই চলে আসলাম। তবে দেখো, বেশ কিছুদিন আগে মাঠে একদম পেঁয়াজই ভর্তি ছিল, গম ছিল, এখন মাঠ খাঁখা করছে। আমি যখন সন্ধ্যাবেলায় যাই, দুদিন এখানে আগুন ধরিয়ে দিয়েছিল। এই যে গমের যে খড়গুলো হয়, কাণ্ডগুলো, সেগুলো শুকিয়ে ওরা পোড়ায়। এত বড় মানে শিখা হয়েছিল, আমি খানিকক্ষণ আমাদের টোটোটা দাঁড়িয়েছিল। তো এত ভালো লাগে আমার এই জায়গাটা দিয়ে যেতে। আমার চোখের সামনে খারিফ শস্য, রবি শস্য সব ছোট থেকে বড় হয়, ভীষণই ভালো লাগে। দর্শক বন্ধু, আমি যে প্রকৃতিকে ভালোবাসি, ছোটোবেলায় প্রকৃতির মধ্যে দিয়েই বড় হয়েছি, আবার এখন প্রকৃতিকে ভালোবেসে এই সব কাজগুলো করছি, ভীষণ ভীষণই ভালো লাগে। অনেকে ভাবে আমি অনেক অনেক উপার্জন করি, কিন্তু বিশ্বাস করো আজ পর্যন্ত আমি ইউটিউব থেকে এক পয়সাও রোজগার করিনি। এটা আমার হবি, Hobby Of Sulekha নাম দিয়েছি একটা কারণেই, আমি নেচারকে ভালোবেসে ফেলেছি, তাই নেচারের সঙ্গে থাকতে চাই। যতটুকু পারবো নেচার নিজে উপভোগ করবো এবং দর্শক বন্ধুদের দেবো। এটা একটা নদী, আমি যে রাস্তা দিয়ে যাই, এইভাবেই প্রকৃতির কে অনুভব করতে করতে বাড়ি ফিরি। তারপর নিজের তো কাজ থাকেই। ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। একজনকে নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিও। আমার নতুন channel hobby of Sulekha vlog, দর্শক বন্ধু এটা দেখো কেমন নতুনত্ব নিয়ে হাজির হয়েছি, কেমন লাগছে।
জানাবে একান্ত।
তো আমি আমার গ্রামকে ভালোবাসি বলেই গ্রামের কাহিনী নিয়েই এই Hobby Of Sulekha vlog শুরু করেছি। আমার পারিপার্শ্বিক যা কিছু ঘটনা, সুখ দুঃখ, হাসি কান্না, সব কিছু, টক মিষ্টি ঝাল সব কিছু নিয়েই Hobby Of Sulekha vlog. দর্শক বন্ধু, তোমরা তো এই চ্যানেলটাকে ভালোবেসে অনেকটা এগিয়ে নিয়ে গেছো, ওই চ্যানেলটাও একটু দেখো, আরও ভালো লাগবে। এটা সম্পূর্ণ উদ্ভিদ জগৎ নিয়ে, আর ওটা আমার পারিপার্শ্বিক নিয়ে।